আসসালামু আলাইকুম, সবাইকে welcome. আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার লোভনীয় ফুচকা রেসিপি। ফুচকাটা কিন্তু কম বেশি সবারই পছন্দ, ছোট বড় এমন কেউ নেই যে ফুচকা পছন্দ করে না। ফুচকা লাভাররা তো এই প্লেটটা দেখি এত সময় মুখে পানি এসে চলে চলে আসার কথা। ফুচকাটা কীভাবে পারফেক্ট ঘরে বানাবেন সেটাই আজকে শেয়ার করব। তো ফুচকাটা কিন্তু আমি ফুচকার ডো বানাবো না, এটা রেডিমেড যে গোলগাপ্পা বা ফুচকা কিনতে পাওয়া যায় সেটা দিয়ে বানাবো। ভিতরের পুরটা প্রথমেই বানিয়ে নিব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি ছোলার ডাল। অনেকে আলু দিয়ে করে, আবার ডাল দিয়েও করা যায়। আমি এরকম ছোলার ডাল এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন ডালটাকে প্রেশার কুকারে সেদ্ধ করে নিব, তাতে করে তাড়াতাড়ি হয়ে যাবে। সামান্য একটু পানি দিলাম, বেশি পানি দিব না। তারপরে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। এখন দিয়ে আমি এটাকে তিন থেকে চারটা বাসি দিয়ে একটু সেদ্ধ করে নেব। এই ফাঁকে আমি কিছু মশলা বানিয়ে নিচ্ছি ফুচকার জন্য। যেহেতু হোমমেড হবে সব কিছুই ঘরে দেবো, বাইরের কোনো মশলাই ব্যবহার করব না। আমি এখানে দারুচিনি, এলাচি, লং আর গোলমরিচ নিয়ে নিয়েছি। এখন এগুলোকে চুলায় একটু চুলার আঁচটা একদম কম করে একটু ভেজে নিব, যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ জিরা। এই জিরাটাকেও আমি চুলার আঁচটা একদম কম করে এটাকে একটু ভেজে নিব, পুড়ে যেন না যায়, তাহলে কিন্তু টেস্ট স্বাদ সব কিছুই নষ্ট হয়ে যাবে, এদিকে খেয়াল রাখতে হবে। তো আমি যে এটাকেও ভেজে নিলাম জিরাটাকে, এটাকেও একটু নামিয়ে নিচ্ছি। আর এখন এই একই ফ্রাই প্যানে ভেজে নিব শুকনা মরিচ। শুকনো মরিচ আপনারা যেরকম খেতে পছন্দ করেন কম বেশি সেভাবে করে টেলে নিলেই হবে। তো এটাকেও অল্প আছে আমি ভালো মতো টেলে নিলাম। এখন এই সব কিছু একটু ঠান্ডা করে আমি আলাদা করে ব্লেন্ড করে নেব। এগুলো এখন একটু ঠান্ডা করতে দিব। আর এই ফাঁকে আমি ডিমও বসিয়ে দিয়েছি, দুটা ডিম সেদ্ধ হতে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো কম বেশি দিতে পারেন। তো এদিকে আমার ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, খুলে নিয়েছি। দেখেন এখনও কিন্তু অনেকটাই ভিজা ভিজা রয়েছে, এরকম ভিজা থাকলে হবে না, একটু শুকনো করতে হবে। তার জন্য আমি এটা ফ্রাই প্যানে বসিয়ে দিব, একটু শুকনো করে নেব এটাকে। এটাকে আমি নেড়ে চেড়ে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে আমি এখন কমিয়ে নিব, যেন একটু ঘন হয়ে আসে আর পানি পানি ভিজা ভাবটা না থাকে। তো এটা শুকনো হতে থাক, এর মধ্যে আমি বাকি উপকরণ সব রেডি করে নেব। তো এই যে দেখেন আমার সব রেডি হয়ে গেছে। আমি যে মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি, টেলে নিয়েছিলাম, সেই সব কিছু আমি গুঁড়ো করে নিয়েছি। এই যে শুকনা মরিচ, গরম মশলা আর সাথে জিরা। আর আমি এখানে নিয়েছি লেবু, আর যে দুইটা ডিম সেদ্ধ করেছিলাম একটা কেটে নিয়েছি, আরটা আস্ত রেখেছি। সাথে নিয়ে নিয়েছি পেঁয়াজ মরিচ কুচি, আর টমেটো টকের জন্য আমি তেঁতুল এভাবে ভিজিয়ে রেখেছি দশ মিনিট আগে, এতে করে তাড়াতাড়ি কাতটা বের করতে সুবিধা হয়। অল্প পানিতে, খাওয়ার পানিতে এটা ভিজিয়ে রেখেছিলাম। এখন এটা এভাবে চটকিয়ে এটা থেকে যে কাতটা সেটা বের করে নেব। তো আমি কাতটা বের করে নিয়েছি। এখন আমি এটা এই যে বেশি পানি যতটুকু আমার টক বানাবো তার মধ্যে দিয়ে দিলাম। এখন আমি টক পানিটা রেডি করব। তার জন্য এই তেঁতুল কোরানো পানির মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিয়েছি আমি এখানে দুই চামচ পরিমাণ, আর খাওয়ার সাধারণ লবণ দিয়েছি হাফ চামচ, আর বিট লবণ দিলাম হাফ হাফ চামচ। টেলে রাখা যে মশলাগুলো আছে সেগুলো সব দিয়ে দিলাম অল্প অল্প করে। আমি জিরা গুঁড়ো দিয়েছি হাফ চামচ, গরম মশলা গুঁড়ো দিয়েছি হাফ চামচ, আর শুকনো মরিচটা দিয়েছিলাম এক চামচের মতো, আর লেবু রস দিয়ে দিচ্ছি প্রায় দুই চামচের মতো এখানে।
এখন সব কিছু দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিলেই হবে। তো আপনারা এখানে একটু চেক করে দেখতে পারেন, পানিটা একটু মুখে নিয়ে যদি আপনাদের টক মানে লবণ বা চিনি কোনোটা লাগে তাহলে কিন্তু আপনারা একটু অ্যাড করতে পারেন সেভাবে করে। তো আমি সব কিছু মিশিয়ে আমার টক পানিটা কিন্তু রেডি। টক পানিটা দেখেই তো লোভে লোভে পানি চলে আসছে মুখে, কি আর বলবো। তো এই যে আমার ডালটাও কিন্তু শুকিয়ে গেছে, আমি এটা ঠান্ডা করে নিয়েছি একটা বাটিতে ঢেলে। এখন যে বাকি যে মশলাগুলো ছিল টেলে রাখা সবগুলোই দিয়ে দিচ্ছি। আমি যে টালা মশলাগুলো করেছিলাম হাফ চামচ করে, আর এক চামচ দিয়েছিলাম শুকনো মরিচ পানিতে, আর বাকি সব কিছুই ডালের মধ্যে দিয়ে দিলাম। আর যে কুচানো পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম অল্প, এটা বিট লবণ দিয়েছি যেহেতু লবণ দিয়ে সেদ্ধ করেছি। আর এক চামচের মতো লেবুর রস দিয়ে এখন ডালটাকে খুব ভালো মতো একটু মিশিয়ে নেব। এটা চাইলে আপনারা হাতেও করতে পারেন, আবার চামচ দিয়ে এরকম মিলাতে পারেন। মিলানো হয়ে গেলে এখন আমি মধ্যে দিয়ে দিচ্ছি যে ডিমটা কেটে রেখেছিলাম, আস্ত ডিম, সিদ্ধ ডিম সরি, সেই ডিমটাকে আমি এর মধ্যে দিয়ে এখন আবারও মিশিয়ে নেব। তাই যে আমার টক পানি আর ডালটা কিন্তু রেডি, ভিতরের পুরটা। এখন আমি ফুচকাটা বানিয়ে নেব। ফুচকাটা বানানোর জন্য রেডিমেড ফুচকা নিয়ে নিয়েছি, আমি তো আগেই বলেছি আপনাদের ভিডিও শুরুতেই। তো সেই ফুচকাটাই ভেজে নিব। তার জন্য আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম কড়াইতে। আর এই যে এরকম যে কেনা যে ফুচকা আমি এটা নিয়েছি, এখন আমি একটু ভেজে নিব। চুলার আঁচটা হাই হিটে রেখে তেলটা গরম করে নিয়েছি। আর ফুচকা ভাজার নিয়ম তো সাধারণত সবাই জানেন, এটা ভাজা খুবই সহজ, ঘরে বানানো অনেকেই পারে না। আমি এর আগেও একটা ভিডিওতে দেখিয়েছিলাম ঘরে বানিয়ে, তো এবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কেনা ফুচকা দিয়ে কিভাবে বানানো যায় সেটাই। তো এভাবে করে আমি সবগুলো ভেজে তুলে নিব। আর এই ফুচকাগুলো কিন্তু খুব সুন্দর মতো গোল হয়ে ফুলে ওঠে। এগুলো কিন্তু ভাজার আগে একটু রোদ দিয়ে নিলে আরও ভালো হয়। তো যেহেতু আমার রোদের সমস্যা, এখানে রোদ নেই, তা আমি রোদ দিতে পারিনি, যার জন্য আমার দুই একটা একটু উল্টোপাল্টা হচ্ছিল। দেখেন এভাবে করে সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। দেখেই তো লোভ চলে আসছে, দোকানের মতো গাবলা উঁচু করে নিয়েছি। যেহেতু আমরা সবাই কিন্তু ফুচকা লাভার, আমাদের ঘরে সবাই কিন্তু কম বেশি অনেক ফুচকাই খাই আমরা। আমি একটা আপনাদের দেখাই দিচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে ফুচকাটা। যে আমি একটা ফুচকা ভেজে নিচ্ছি, সরি ভেঙে নিয়েছি। ভেঙে নিয়ে যে ডাল যে রেডি করে রেখেছিলাম ডালের পুর, সেটা দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো, কম বেশি যে যেটা দেন। আমি একটু ভিতরে বেশি ডালটা দিয়ে খেতে পছন্দ করি। আর দিয়ে দিচ্ছি টক। টকটা দিয়ে তো আর কোনো কথা নেই, এখন আর কোনো কথা চলবে না, ঘপ করে মুখের মধ্যে ঢুকিয়ে দেওয়ার পালা। কি দেখে মুখে পানি এসছে তো লোভে? হ্যাঁ, এতটাই মজা fuchka recipe. তাই এভাবে কিন্তু আপনারা যারা ফুচকার শেপটা তৈরি করতে পারেন না, তারা কিন্তু কেনা ফুচকা দিয়ে খুব সহজেই এভাবে ঘরে বানিয়ে ফেলতে পারেন মজাদার এই নাস্তাটি। আর ঘরে কিন্তু যে কোনো জিনিসই খুবই স্বাস্থ্যসম্মত হয় আর স্বাস্থ্যের জন্য ভালো হয়, বাহিরের থেকে অনেক গুণে ভালো হয়। বাহিরে এই একই খাবার খাবেন কিন্তু সেটা কিন্তু এতটা স্বাস্থ্যের জন্য ভালো হবে না, অনেক ক্ষতিকর হবে। তো যাই হোক, আজকের রেসিপিটি এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টসে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।